সংশোধনী হওয়ার আগে, সংবিধানে সংশোধনী হওয়ার আগেই এই আসন্ন নির্বাচনে 5% সরাসরি মনোনয়ন দেওয়ার জন্য আমাদের এই প্রস্তাব ছিল 300 আসনের মধ্যে। এবং সংসদ গঠিত হলে যে সংবিধানের সংশোধনী আসবে সেই জায়গায় এটা 10% উল্লেখ করা হয়েছে এবং সবাই এগ্রিড হয়েছে, কেউ কেউ নোট অফ ডিসেন্ট দিয়েছে অবশ্য। সেই 10% আসলে তখন 30টা সিট হবে, কিন্তু বিদ্যমান 50টা সংরক্ষিত আসন থেকেই যাচ্ছে, তখন সেটা হবে 80টা। এই 80 সিটের অভিজ্ঞতার প্রেক্ষিতে পরবর্তী সংসদের জন্য বলা হয়েছে 5% করে বাড়বে, তখন আরও 5% হলে প্রায় এটা 100-র কাছাকাছি যাবে। তো এইভাবে বলা হয়েছে 33% পর্যন্ত যতদিন পর্যন্ত উন্নীত না হচ্ছে ততদিন এটা রিজার্ভ 50 সিটটা থাকবে এবং 33% উন্নীত হলে তখন সেটা আর লাগবে না। আমাদের প্রস্তাবিত 100 আসন উন্নীত করার মহিলাদের নারী আসনটা এইবার, তা এখন গ্র্যাজুয়ালি না গেলে অন্যান্য রাজনৈতিক দলের মতামতও নিতে হবে, তাদেরকেও একসাথে নিতে হবে এবং আমাদের সমাজের মানে রাষ্ট্রের নারী সমাজের অগ্রগতির বিষয়টাও আমাদেরকে নজরে রাখতে হবে। বিশ্ববিদ্যালয়ের ইলেকশনের কথা বললেন, বিশ্ববিদ্যালয়ের ইলেকশন আর জাতীয় সংসদের গ্রাম পর্যায়ের ইলেকশন এক নয়। এখানে আমাদের দেশের সামাজিক বাস্তবতা হচ্ছে এখনো পর্যন্ত প্রায় 90 ভাগেরও বেশি মহিলা পর্দানশীল বলা যায়। আমরা তো নির্বাচন করি, মাঠে ঘাটে হাঁটি জানি, বাড়ি থেকে বেরোতে চায় না। আমরা 33% মহিলা participation in all committees in all levels এখনো করতে পারিনি, 10%ও করতে পারিনি, because পাওয়া যায় না। তো সমাজের অগ্রগতি, নারী সমাজের অগ্রগতি, শিক্ষার অগ্রগতি, সামাজিক বাস্তবতা, আমাদের সোশ্যাল কালচার, রিলিজিয়াস কালচার, এগুলো তো মাথায় রাখতে হবে। সবাই তো আপনার মতো সিডা মিলনায়তনে এসে বসার সুযোগ নাই বাংলাদেশের নারীদের। তো যেদিন এই অগ্রগতিটা আসবে, এই গ্র্যাজুয়ালি আশা করি আসবে, সেদিন আমরা সরাসরি ইলেকশনের ক্ষেত্রে ওই 33% যেদিন উঠবে আর কি, সেদিন রিজার্ভ সিট আর লাগবে না। সেই পর্যায়ে যেতে একটু সময় লাগবে। তা আমার মনে হয় যেহেতু সমস্ত পলিটিক্যাল পার্টিগুলোকেও অ্যাকোমোডেট করতে হচ্ছে এবং সামাজিক বাস্তবতা, আমাদের ধর্মীয় বাস্তবতা, সামাজিক কালচার, রিলিজিয়াস কালচার সবকিছু মাথায় রেখে বাংলাদেশের বাস্তবতায় আমরা গ্র্যাজুয়ালি যাই, তাহলেই সেটা সাস্টেইনেবল হবে।
বাট 10% দিয়ে শুরু করতেন তাহলে ভালো হতো।
আচ্ছা, আমাদের প্রস্তাব ছিল, কিন্তু তো ঐকমত্য কমিশনে অন্যান্য পলিটিক্যাল পার্টিগুলোর কথাও তো শুনতে হয়েছে, সবাইকে অ্যাকোমোডেট করতে হয়েছে। এখন before the amendment of the constitution এটা কম্পালশনও করা যাচ্ছে না, এটা জাস্ট আহ্বান জানানোর মতো সনদের মধ্য দিয়ে। যেহেতু পার্লামেন্টে যাওয়ার পরে 10% অ্যামেন্ডমেন্ট হবে, তখন এটা কম্পালশন হবে। তখনও অনেক।